সুদীপ্ত একজন প্রকৃতিপ্রেমী ফটোগ্রাফার। শহরের কোলাহল থেকে মাঝে মাঝে দূরে কোথাও হারিয়ে যেতে তার খুব ভালো লাগে। একদিন সে সিদ্ধান্ত নেয়, একা একা চলে যাবে পশ্চিম মেদিনীপুরের এক প্রাচীন জঙ্গল ঘেরা এলাকায়, নাম ঘনশ্যাম বাগান। এই জায়গাটা খুব বেশি মানুষ চেনে না, কিন্তু লোককথায় আছে এক সময় এখানে জমিদারদের বিশাল প্রাসাদ ছিল, তা এখন ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। গ্রামের মানুষ বলে, রাতে সেখানে নাকি অজানা আওয়াজ শোনা যায়। কেউ আবার বলছে, চাঁদের আলোয় পুরানো মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকা সাদা পোশাকের এক নারীকে দেখা যায়। তবে এইসব গল্পে বিশ্বাস করে না সুদীপ্ত। সে ভাবে সবই বানানো, আমি গেলে কিছুই হবে না। প্রথম রাত সুদীপ্ত একটা পুরানো বাংলোতে উঠল। দেখাশোনার জন্য একজন বৃদ্ধ ছিল, নাম গণেশ দা। গণেশ দা সাবধান করে বলল, বাবু, সন্ধ্যার পর বাইরে যায়েন না, ওই জঙ্গলে সন্ধ্যা নামলে মানুষ থাকে না। অনেকেই গিয়েছিল, আর ফেরেনি। সুদীপ্ত হেসে বলল, ভূতে বিশ্বাস করি না দাদা, চিন্তা করো না। রাত বাড়তে লাগলো। বাংলোর চারিপাশে ঝিঁঝির ডাক, পেঁচার ডানা ঝাপটানো, প্রকৃতির নিস্তব্ধতা মাঝে মাঝেই এক অদ্ভুত চাপা গর্জনে ভেঙে যাচ্ছে। সুদীপ্ত জানালার পাশে বসে ক্যামেরা ঠিক করছিল। এমন সময় সে শুনল, দূর থেকে ভেসে আসছে এক নারীর কণ্ঠের গান। পথে যেতে যেতে হেতা থেমে গেলাম। কণ্ঠটা যেন খুব বিষণ্ণ, অথচ ভয়াবহভাবে মায়াময়। গলার সুর যেন মনটাকে কাঁপিয়ে দেয়। সুদীপ্ত ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গলের ভেতরে চাঁদের আলোয় জঙ্গল যেন অন্য এক রূপ নিয়েছে। গাছগুলো নড়ছে না, অথচ যেন নজর রাখছে তার উপর। হাঁটতে হাঁটতে সে পৌঁছে গেল এক ভাঙা প্রাসাদের সামনে। সামনেই একটা পুরানো পাথরের মন্দির। হঠাৎ সে দেখল এক সাদা শাড়ি পরা নারী মন্দিরের সিঁড়িতে বসে গান গাইছে। সুদীপ্ত একটু কাছে যেতেই হঠাৎ নারীটা থেমে গেল। মুখটা দেখা যাচ্ছিল না। হঠাৎ সে বলে উঠল, তুমি আবার এসেছো? আমায় নিয়ে যেতে এসেছো? সুদীপ্ত স্তব্ধ। সে কিছু বলার আগেই নারীটি উঠে দাঁড়ালো আর আস্তে আস্তে তার দিকে এগিয়ে এলো। তুমি জানো না, যারা আমার গান শোনে তারা আর ফিরে যেতে পারে না? বলে সে হঠাৎ হেসে উঠল, খাঁচা ভাঙা পাখির মতো হাসি। সুদীপ্ত দৌড়াতে শুরু করলো। কীভাবে যে সে বাংলোতে ফিরে এলো তার মনে নেই। সকালে গণেশদা তাকে জলের ঝাপটা লাগালো। শরীর কাঁপছে, মুখ বিবরণ। সে সব খুলে বলল গণেশদাকে। গণেশদা নিঃশব্দে শুনল, তারপর ধীরে ধীরে বলল, তুমি যাকে দেখেছ সে বিনীতা। একশো বছর আগে এই জমিদার বাড়ির কন্যা ছিল।
তাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল এক নিষ্ঠুর রাজপুরুষের সঙ্গে। সে রাজি হয়নি। একদিন সে ওই মন্দিরে গিয়ে নিজেই গলায় দড়ি দেয়। তখন থেকে সে চাঁদের আলোয় গান গায়, আর যারা শুনে ফেলে তাদের টেনে নিয়ে যায় নিজের কাছে। সুদীপ্ত ভাবল, সে যদি ফিরে না যায় তাহলে সত্যিই হয়তো এইখানেই শেষ হবে তার যাত্রা। কিন্তু সে ফটোগ্রাফার, সে জানে তার ছবি তোলা হয়েছে। যদি কোনো প্রমাণ থাকে ক্যামেরায়, তাহলে ইতিহাসকে সত্য প্রমাণ করা যাবে। সে ক্যামেরার মেমোরি চেক করলো। মন্দিরের সামনে একটা ছবি আছে, কিন্তু সেখানে নারীটি নেই। শুধু একটা ছায়া, সাদা শাড়ির ছায়া, মাথা নিচু আর মাটি ছুঁয়ে পড়ে আছে, একটা পাঁজরের মতো হাত। ঘাড়ের লোম দাঁড়িয়ে গেল। সেদিন দুপুরেই সে ফিরে এলো শহরে, কিন্তু রাতে তার ঘরের জানালার পাশে ভেসে এলো সেই গান, পথে যেতে যেতে হেথা থেমে গেলাম।